আজ 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। রাজ্যের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 করে ট্যাবের টাকা ঢোকার একটা আনঅফিসিয়ালি ডেট ছিল। আমি গত ভিডিওতে বলেছিলাম যে 26 তারিখ টাকা দেওয়া হবে, এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই, অর্থাৎ এটা একটা আনঅফিসিয়ালি ডেট, একটা আর কি অনুমান করা ডেট। তো আজ 26 তারিখ আমি যখন ভিডিওটা তৈরি করছি, এখনও পর্যন্ত ট্যাবের টাকা নিয়ে কি আপডেট রয়েছে তোমাদেরকে সেটাই জানাবো। প্রথমেই আমি একটা বিষয় একটুখানি ঘোষণা করছি, এইটুকু অংশ প্লিজ মন দিয়ে শোনো। তোমরা যারা বারবার বিভিন্ন পোস্টের নিচে, কমিউনিটি পোস্টের নিচে বা বিশেষ করে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে জানতে চাইছো যে ট্যাবের টাকা কবে পাবো, তাদেরকে একটা বিষয় বলি। ট্যাবের টাকা নিয়ে লেটেস্ট কি আপডেট রয়েছে সেটা তো আজকের ভিডিওতে জানাবো, কিন্তু আমার পক্ষে এতটুকু বলা কিন্তু একদমই সম্ভব নয় যে তোমরা ট্যাবের টাকা কবে পাবে। সেজন্য যারা ভাবছো যে ভিডিওতে আমি একটা ট্যাবের টাকা কবে পাবে এর নিয়ে একটা এক্স্যাক্ট ডেট বলে দেবো, তারা প্লিজ ভিডিওটা স্কিপ করে যাও, এই পর্যন্ত দেখেই তোমরা ভিডিওটা অফ করে দিতে পারো। প্লিজ গোটা ভিডিওটা দেখে তোমরা কি কোনো ট্যাবের টাকার ডেট জানতে পারবে না, তখন উল্টোপাল্টা কমেন্ট লিখবে, এটাতে তোমারই সময় নষ্ট, ভিডিওটা দেখে সময় নষ্ট, প্লাস কমেন্ট করতে যেও একটা সময় নষ্ট হবে। সেজন্য প্রথমেই বলে দিলাম যে ট্যাবের টাকার এক্স্যাক্ট কোনো ডেট কিন্তু আজকের ভিডিওতে আমরা বলতে পারবো না, কারণ অফিসিয়ালি সেরকম কোনোই ডেট এখনও পর্যন্ত জানানো হয়নি। তাহলে আজকের ভিডিওতে আমরা কি জানাবো সবগুলো আমরা আস্তে আস্তে আর কি ধাপে ধাপে এগিয়ে যাব, কিন্তু তার আগে বলি, আমাদের গোটা রাজ্য এই মুহূর্তে একটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার। প্রথমত রাজ্যে যে আরজিকর কাণ্ড বা তিলোত্তমা কাণ্ড, সেটা নিয়ে গোটা রাজ্য দেশ এখন উত্তাল। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে এখন কিন্তু ভয়ঙ্কর বন্যা প্রকোপ দেখা দিয়েছে এবং তার সাথে সাথে তৃণমূলের একজন সাংসদ, বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় হাজী নুরুল ইসলামের মৃত্যু, সব মিলিয়ে গোটা রাজ্য এখন কিন্তু একটা শোকের আবহে রয়েছে। দেখো, হাজী নুরুল ইসলাম সাহেব কোন দল করেন সেটা কিন্তু এখানে বিচার্য বিষয় নয়। প্লিজ তানার দলীয় কোনো বিষয় নিয়ে তোমরা কমেন্ট সেকশানে মন্তব্য করবেন না। একজন মানুষ হিসাবে যে কোনো মানুষের মৃত্যুই কিন্তু দুঃখ যন্ত্রণাদায়ক। সেজন্য প্রথমেই আমরা আমাদের এই টিমের পক্ষ থেকে তার পরিবারের প্রতি, রেখে যাওয়া স্ত্রী এবং চার সন্তান সকলের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি এবং তার বিদায়ী আত্মার শান্তি কামনা করি। সাথে সাথে যারা বন্যা প্রকোপ বা বন্যা কবলিত এলাকা থেকে আজকের ভিডিওটা দেখছো, তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা প্লিজ খুব সাবধানে থেকো। কি বলবো বলো তো, এটাকে কি বলবো, অলৌকিক গল্পের একটা লাইন আমি কোট করতে চাই এখানে, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও। যাই হোক, এবার আসছি আমরা মূল আলোচনায়, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট রাখবো, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে আর কি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে লাইক করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দাও এরকম সমস্ত latest update পাওয়ার জন্য। তো এবার আসছি মূল আলোচনায়। 2021 সাল থেকে যখন করোনা চলছিল, গোটা দেশ জুড়ে বিশ্ব জুড়ে যখন করোনা বিরাজ করছিল, ঠিক সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একটা আর কি প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, তরুণের স্বপ্ন। এই প্রকল্পের আওতায় তিনি প্রতি বছর দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে 10,000 করে ট্যাবের টাকা দিতেন। এবছর 2024 সাল থেকে সেটা একাদশ এবং দ্বাদশ, অর্থাৎ class 11 এবং class 12 দুই শ্রেণীর ছাত্রছাত্রীকে একত্রে টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করেন। এবং সেই জন্য যেহেতু গত বছরের তুলনায় এবছরে ছাত্রছাত্রীর সংখ্যা দ্বিগুণ, সে কারণে প্রতিটি রাজ্যের প্রতিটি বিদ্যালয়তে কিন্তু আলাদা করে বাড়তি সতর্কতা বা বাড়তি নিয়ম জারি করা হয়েছিল। মোটামুটি ট্যাবের টাকা সংক্রান্ত যেগুলো আর কি বিষয় প্রয়োজন, যেমন ডকুমেন্টস স্টুডেন্টদের কাছ থেকে নেওয়া, সেগুলোকে হায়ার লেভেলে ফরওয়ার্ড করা, গোটা প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে সুসম্পন্ন হয়ে গেছে। এবং 5ই সেপ্টেম্বরের আগ মুহূর্তে অফিসিয়ালি একটা নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছিল যে 5ই সেপ্টেম্বর তারিখে টাকা দেওয়া হবে। কিন্তু কোনো কারণে আমরা যেটা জানতে পারছি প্রশাসনিক কারণে সেই তারিখটা আর কি বাতিল করা হয়। সেদিন কোনো অনুষ্ঠান হয়নি। বলা ভালো শুধু ট্যাবের টাকা নয়, আরও অনেক পুরস্কার বা অনেক প্রকল্প কিন্তু এই মুহূর্তে স্থগিত রয়েছে। যেমন তুমি ধরে নাও, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক হোল্ডার তাদেরকে একটা পুরস্কার দেওয়া হয়, তারপর যেসব বিদ্যালয়গুলো সেরা সেরা হয় তাদেরকে একটা স্বীকৃতি দেওয়া হয়, সেগুলোও কিন্তু এখনও যথারীতি বাকি রয়ে গেছে, যেহেতু গোটা রাজ্যে এখন একটা ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে সেই কারণে। এবং তারপরে শিক্ষামন্ত্রী একটা প্রেস কনফারেন্স থেকে জানিয়ে দিয়েছিলেন স্পষ্টত যে প্রকল্প বন্ধ হয়নি, বরং এই যে প্রকল্পের টাকা সেটা যথাসময়ে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। কিন্তু তিনি কোনো রকম ডেটের কথা সেখানে ঘোষণা করেননি। অনেকেই আনঅফিসিয়ালি একটা ডেট ঘোষণা করেছিল যে 26শে সেপ্টেম্বর তারিখে টাকা দেওয়া হবে, অর্থাৎ আজকের দিনে। যেহেতু আজকে বিদ্যাসাগরের জন্মদিবস, সেই কারণে অনেকেই আর কি আন্দাজ করেছিল যে আজ আর কি টাকা দেওয়া হলেও হতে পারে। কিন্তু আজ আমি যখন ভিডিও বানাচ্ছি 26 তারিখ, মোটামুটি এখন 9টা 9:30 বাজে সকাল, এখনও পর্যন্ত কোনো রকম সরকারি আপডেট নেই, কোনো রকম সরকারি নোটিফিকেশান নেই আজকে টাকা দেওয়ার। তাহলে টাকা কবে পেতে পারো? দেখো বন্ধুরা, এখানে পার্সোনালি আমার কয়েকটা কারণ মনে হয়েছে যে সেগুলির জন্য হয়তো টাকা এখন দেওয়া হচ্ছে না। ফার্স্ট কারণ, যেহেতু রাজ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, সেটা যে কারণেই হোক আর কি তিলোত্তমা কাণ্ড হোক, বন্যা প্রকোপ হোক বা অন্য কোনো কারণ হোক, সে কারণে। দ্বিতীয়ত, যেহেতু বন্যা কবলিত এলাকা বা বন্যা কবলিত জেলাগুলির অফিস, বিভিন্ন সরকারি অফিস এখন বন্ধ, সেক্ষেত্রে যোগাযোগের একটা অসুবিধা, এই জন্য টাকা দেওয়ার প্রক্রিয়াটাকে সাময়িকভাবে আরও একটুখানি বিলম্বিত করা হয়েছে। তৃতীয়ত, যেহেতু ক্লাস 11-এর এখন পরীক্ষা চলছে, সেক্ষেত্রে পরীক্ষার মাঝে যদি ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করে দেওয়া হয় তাহলে ডেফিনেটলি তাদের এক্সামের উপরে কিন্তু একটা এফেক্ট ফেলতে পারে। মূলত এই সব কারণগুলির জন্য হয়তো টাকা দেওয়ার প্রক্রিয়াটাকে সাময়িকভাবে আরও একটু স্থগিত করা হয়েছে। তবে আমরা আশা রাখছি পুজোর আগে টাকা দেওয়া হতে পারে। যদিও এ কথাটার পিছনেও কিন্তু কোনো রকম সরকারি নোটিশ নেই, জাস্ট একটা আন্দাজ করে বললাম, টাকা কিন্তু পুজোর আগে দিলেও দিতে পারে। এবার এখানে আরও একটা কথা বলি, পুজোর আগে যদি টাকা না দেওয়া হয় তাহলে কিন্তু লাস্ট একটা অপশান, যেটা গত ভিডিওতে বলেছিলাম, 14ই নভেম্বর। তোমরা এখানে অনেকেই মন্তব্য করতে পারো যে আপনি বারবার এক একটা ডেট কেন বলেন। দেখো, আমি কিন্তু এখানে কি করে বলি বলো তো কবে টাকা দেবে, গোটা যে প্রক্রিয়া এটা তো সরকারি প্রক্রিয়া, আমার পক্ষে তো বলা কোনো সম্ভব নয়, কোনো রকমভাবেই পসিবল নয়। সরকার থেকে যে নোটিফিকেশান, সরকার থেকে যে আপডেট আসে সরকারি তরফ থেকে, স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে, সেটাই আমরা তোমাদেরকে পড়ে শোনাই বা সেটাই আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি। তাহলে সরকারি যদি কোনো নোটিফিকেশান না থাকে তাহলে আমি তোমাকে কি করে বলবো বলো? খামোখা তো আমাকে বারবার জিজ্ঞেস করলে হবে না যে আপনি কেন ট্যাবের টাকা নিয়ে ভিডিও দিচ্ছেন না, তোমরাই বলবে ভিডিও কেন দিচ্ছেন না, আবার ভিডিও দিলে তোমরাই ভিডিওর নিচে কমেন্ট করবে যে একই ভিডিও বারবার কেন দিচ্ছেন, তাহলে আমরা কি করব বলো? যাই হোক, এখানে আমি তোমাদেরকে একটা কথা বলি, আশ্বস্ত করছি, এখনও পর্যন্ত ট্যাবের টাকা 100 আউট অফ 100 তোমরা পাবে। তরুণের স্বপ্ন প্রকল্প বন্ধ হয়নি, রাজ্যের শিক্ষামন্ত্রী এটা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে তোমরা কিন্তু টাকা পাবেই পাবে, কবে পাবে এটা কিন্তু এখন একটা জিজ্ঞাসা চিহ্ন। তো যাই হোক, আমার মনে হয় পুজোর আগে দিলেও দিতে পারে, নইলে সেই 14ই নভেম্বর যেদিন শিশু দিবস পালন হয় সেই দিন টাকা দেওয়া হবে। এর আগে কিন্তু 2022 সালে 14ই নভেম্বরই টাকা দেওয়া হয়েছিল। তো মোটামুটি আমরা একটা আন্দাজ করতে পারি যে 14ই নভেম্বর আমাদের টাকা দেওয়া হলেও হতে পারে। কিন্তু ভিডিও শেষ করব, তার আগে একটা রিকোয়েস্ট রাখবো। তোমরা অনেকেই টাকার জন্য অনেক আশাতে রয়েছো, কিন্তু এখানে একটা কথা আমি বলে যাই, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও সমস্যা রয়েছে তোমরা প্লিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে এই কয়দিনে সোজা করে নাও, সচল করে নাও, ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে চালু করে নাও। দেখো, এখন কেউ টাকা পাচ্ছে না, এটা কিন্তু একটা আলাদা দুঃখ, কিন্তু যখন টাকা দেওয়া চালু হবে, তোমার বন্ধুবান্ধব সকলে টাকা পাবে, সকলে ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস মারবে যে আমি টাকা পেয়েছি, তখন তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা থাকলে তুমি টাকা পাবে না, সেই ঘটনাটা কিন্তু অনেক বেশি দুঃখদায়ক। সেজন্য আমি তোমাকে রিকোয়েস্ট করব, যদি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে প্লিজ কাইন্ডলি সেটাকে একটুখানি আর কি সলভ করে নাও। যাই হোক, ভিডিও আজকের এখানে শেষ করব। তার আগে একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, যারা পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে দাও। আর তোমরা প্রত্যেকেই জানো আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী, 204তম সম্ভবত জন্মজয়ন্তী। আমরা আমাদের এই টিমের পক্ষ থেকে তানার জন্য জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। যাই হোক, ভিডিও শেষ করছি। সকলে ভালো থেকো, সাবধানে থেকো। Thank you, thank you everyone.